বন্ধুরা, সূত্র মারফত একটি খবর পাওয়া যাচ্ছে, যেখানে জানা যাচ্ছে যে আগামী উনত্রিশ মে, কিন্তু উনত্রিশ মের মধ্যে যে কোনো দিন, হয়তো আঠাশ তারিখেও হতে পারে বা উনত্রিশ মে কিন্তু এসএসসি পরীক্ষার নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। মানে এটা অবশ্যই একটি সূত্র মারফত খবর, কিন্তু সেটা সত্যি হওয়ার সম্ভাবনা অবশ্যই বেশি, সত্যি নাও হতে পারে, কিন্তু মোটামুটি উনত্রিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ এর মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি বেরোচ্ছেই, এইটুকু বলা যায়। একেবারে কনফার্ম তো বলা যায় না, কিন্তু এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তার কারণ বিভিন্ন সূত্র মারফত কিছু বিকাশ ভবনের যারা রয়েছেন, বিকাশ ভবনে, আমি একেবারে কর্মচারীদের নাম করছি না, কিন্তু একটা হাওয়া আছে যে এর মধ্যে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। এবং শূন্যপদের সংখ্যা, কর্মসংস্থান বলে একটি পেপার আপনারা তো জানেন, বহুল প্রচারিত কর্মসংস্থান পেপারে কিন্তু প্রায় প্রচুর শূন্যপদের সংখ্যা বাড়িয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বলা হয়েছে যে আরও ভ্যাকেন্সি কিছু যোগ হবে, এমনকি কিছু কিছু পেপারে চল্লিশ হাজারও বলা হয়েছে। তো দেখুন, এ ব্যাপারে কিন্তু বিকাশ ভবনের তরফ থেকে বা বিভিন্ন অফিসার মারফত যেটুকু খবর পাওয়া গেছে যে শূন্যপদের সংখ্যা কতটা সেটা একেবারে এসএসসি চেয়ারম্যানই ঠিক করবেন এবং তিনিই জানিয়ে দেবেন কতটা। তো মনে হয় না যে বিজ্ঞপ্তিতে শূন্যপদের সংখ্যা দেওয়া থাকবে বলে, হয়তো বলা থাকবে যে শূন্যপদের সংখ্যা পরে ঘোষণা করা হবে, যেটা পিএসসিও করে, পাবলিক সার্ভিস কমিশনও এটা করে। তো এখন এটা কি হয় সেটা অবশ্যই বিস্তারিত জানার জন্য আপনারা আমার চ্যানেলে নজর রাখুন। আমি শীঘ্রই আরেকটি বড় আমি ভিডিও দেব, সেখানে বিস্তারিতভাবে কিন্তু জানাবো যে বিধি সংরক্ষণ, শূন্যপদ, নিয়োগের বিজ্ঞপ্তি ইত্যাদি সমস্ত বিষয়ে আমি একটা পূর্ণাঙ্গ ভিডিও দেব। আপনারা অবশ্যই সেই ভিডিওতে নজর রাখবেন। আর এই ভিডিওটাও যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। গুরুত্বপূর্ণ খবর কিন্তু এই চ্যানেল কিন্তু স্কিপ করবে না। সমস্ত জাতীয় আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ খবর, কারেন্ট অ্যাফেয়ার্সের খবর আপনারা যদি আমার চ্যানেলটা ফলো করেন এবং অবশ্যই স্ক্রল করে যদি একটু নিচের দিকে দেখেন যে পরপর যে ভিডিওগুলো, সমস্ত আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং সরকারি চাকরি, আপনারা বুঝতে পারছেন ওবিসি কেসের জন্য সেভাবে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হচ্ছে না, সেই জন্যই হয়তো বিজ্ঞপ্তি আপনারা দেখতে পাচ্ছেন না। নিশ্চয়ই আশা করা যায় যে সেটা জুলাইয়ে শেষ দিকে বা আগস্টে এটা উঠে যাবে, ওবিসি ব্যাপারটা নিশ্চয়ই মিটবে বলে আশা করা যায়। তো তারপরে আপনারা অবশ্যই বিস্তারিত বিজ্ঞপ্তি পেতে থাকবেন। ধন্যবাদ আপনাদের।